Rana Plaza ধসের পর দেশি বিদেশি অংশীজনদের প্রচেষ্টায় রপ্তানিমুখী পোশাক খাতে ব্যাপক সংস্কার হয়। এমন দাবি করে BGMEA বলছে, রাসায়নিক কারখানা, গুদামের মতো প্রতিষ্ঠানগুলো তদারকিতে তেমন কার্যক্রম না থাকায় দুর্ঘটনা বাড়ছে। এমন দুর্ঘটনা প্রতিরোধে দোষীদের চিহ্নিত করে কঠোর শাস্তি নিশ্চিতের তাগিদ দিয়েছেন শ্রম অধিকার গবেষণা প্রতিষ্ঠান BILS. দুই হাজার তেরো সালে Rana Plaza ধসে মারা যান এক হাজারেরও বেশি পোশাক শ্রমিক। দেশের ইতিহাসে সবচেয়ে বড় দুর্ঘটনার পর ক্রেতাদের চাপে ভবন নির্মাণ, বৈদ্যুতিক ও অগ্নি নিরাপত্তায় শুরু হয় ব্যাপক সংস্কার। BGMEA র দাবি, এক যুগে বদলে গেছে রপ্তানিমুখী পোশাক কারখানার পরিবেশ। সংস্কারের জন্য চিহ্নিত তিন হাজার সাতশো পঞ্চাশ কারখানার মধ্যে অ্যাকর্ড অ্যালায়েন্সের তত্ত্বাবধানে দুই হাজারের বেশি কারখানায় উন্নত কর্মপরিবেশ নিশ্চিত হয়েছে। তবে অন্যান্য প্রতিষ্ঠানের নিরাপত্তায় সরকারি উদ্যোগে তেমন কাজ হয়নি। ফলে রাসায়নিক গুদামসহ স্থানীয় শিল্পে ঘটছে বড় দুর্ঘটনা।
তিন হাজার সাতশোর মধ্যে পনেরোশো অ্যাকচুয়ালি ফ্যাক্টরি হচ্ছে এই আমাদের বাইরে, এগুলোকেও ট্রেনিং দেওয়া হয়েছে, কিন্তু এটার ফলো আপ নাই। এরপরে আর ভবিষ্যতে এটা এটাকে নিয়ে আর কেউ কাজ করে নাই। ন্যাশনাল ইনিশিয়েটিভের কার্যক্রম পুরো মুখ থুবড়ায় আছে, তারা কিন্তু একেবারেই নিষ্ক্রিয়। হ্যাঁ, আরএসসি এটা এই অ্যাকর্ডের কাজটা করছে এবং নিরাপদ নামে আরেকটা প্রতিষ্ঠান তারা করছে অ্যালায়েন্সের কাজটা। তারা কিন্তু আমাদের ফ্যাক্টরিগুলো যেইভাবে যে সেফ ছিল সেটা মেনটেন করে যাচ্ছি আমরা, কিন্তু ওই যে ফ্যাক্টরিগুলো আমাদের নিবন্ধনের বাইরে, তারা কিন্তু আমাদের প্রোটেকশনের বাইরে রয়ে গেল।
শ্রম অধিকার গবেষণা প্রতিষ্ঠান BILS বলছে, পোশাক খাতে কর্মপরিবেশ উন্নত হলেও অন্য শিল্প ও প্রতিষ্ঠানে তা হয়নি। সংস্থাটির হিসাবে সাড়ে সাত বছরে একশো বাহান্নটি অগ্নি দুর্ঘটনায় মারা গেছেন একশো একত্রিশ জন, আহত পাঁচশো আটাত্তর জন।
করণীয় যেটা সেটা হচ্ছে Fire Safety, ইন্ডাস্ট্রি মিনিস্ট্রি যারা কেমিক্যাল সেফটি, বয়লার আছে এবং শ্রম পরিদর্শন, এরকম কর্তৃপক্ষগুলো একত্র করে একটা টাস্ক ফোর্স গঠন করে তাদেরকে এটা আপনার দেখতে হবে খুব দ্রুত গতিতে। আর দুই হচ্ছে যে আপনার আইন সংশোধন করে এই অবহেলা অবজ্ঞার জন্য যে শাস্তি ক্ষতিপূরণ হবে সেটাকে বাড়াতে হবে। এটা বাড়াতে হবে মেসেজটা দেওয়ার জন্য যে এটা ছোটোখাটো কোনো জিনিস না।
গবেষকরা বলছেন, কর্মীদের নিরাপদে বের হওয়ার সুযোগ না থাকায় শিল্প দুর্ঘটনায় হতাহত বাড়ে। এছাড়া রাসায়নিক পরিবহন, গুদামজাতে তদারকি ও ব্যবসায়ীদের জবাবদিহি বাড়ানোর তাগিদ তাদের। Hari Saha, Independent News, Dhaka.